এই পুরবি, বাইরে রোদ্দুরে গিয়ে বয়, যা যা রোদ্দুরে গিয়ে বয়, এখানে বয়। তোকে আমি ঠাকুমার সাথে যেতে বারণ করেছিলাম তো রাস্তায়? ঠাকুমার সাথে রাস্তায় যেতে বারণ করেছিলাম তো? হ্যাঁ, কি হলো? তোমাকে দুপুরবেলা আমি ভাত খেতে দেবো না আজকে। ঠামকে গিয়ে বলবে রান্না করতে, তুমি আর ঠাম মিলে খাবে। তোমাকে আমি ভাত খেতে দেবো না। তোমাকে আমি যেতে বারণ করেছিলাম তো যে রাস্তায় যেও না, এখন স্নান করবে। তুমি কেন গিয়েছিলে? এখন ঠামকে বলো রান্না করতে, তুমি আর তোমার ঠাম খাবে, যাও। আমি ভাত খেতে দেবো না, আমি দেবো না তো খেতে তোমাকে। তুমি আমার কথা একটাও কথা শোনো না তুমি।
চুপ করো, চুপ করো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো আমাকে,
আমার কাছে
কি হয়েছে বলো। কাঁদবে না, আগে কাঁদবে না, আগে ভাত খেতে দেবে না? আমি রান্না করে দেবো, আমি রান্না করব, খাবে? কি খাবে এখন তুমি বলো। মাম তো এখন বেলা হয়েছে, এখন মাম পাওয়া যাবে না, তা আমি রুটি বানিয়ে দিই, রুটি খাবে? চোখের জল মোছো বাবা, চোখের জল ফেলতে নেই।
তুমি কেন গেছো ঠামের সাথে রাস্তায় বলো? আমি তোমাকে বারণ করেছিলাম তো।
বলো আর যাবো না, বলো। ওইদিকে তাকিয়ে বলো সরি, মাম্মাকে সরি বলো। এইদিকে তাকিয়ে বলো, মাম্মাকে তাকিয়ে বলো।
আর যাবি রাস্তায়?
ঠিক আছে, তুমি বলো আর যাবে তুমি রাস্তায়? বলে দাও ওইদিকে তাকিয়ে। কান ধরো, কান ধরো, দুই কান ধরো, দুই কান ধরো, দুই কান ধরো, ধরে বলো আমি আর যাবো না। আচ্ছা ঠিক আছে, আসো আমার কাছে, আসো, আসো।
একদম খেতে দেবো না ভাত।
আমি আছি না মামা, আমি মাথা ভিজে তো।
শোনো, এই বেলা তোমাকে খেতে দিয়েছি রুটি বেগুন ভাজা দিয়েছি, খেয়ে যদি না ঘুমাও না, ঠামের সাথে যদি রাস্তা টোটো করতে যাও, পিঠের পরে দেবো কিন্তু, মনে থাকবে? খেয়ে কি করবে এখন? আগে আগে মুখে রুটি শেষ করো।
আমার মা আমার
কি বলছিস?
আমার মাকে আর আমার
আগে মুখে রুটিটা শেষ কর, তারপরে বল।
করে একটু পাড়া খাচ্ছিলাম, তখন খাওয়ার পরে পাইনি।
চলো।